এই মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস, তোর মুখ থেকে ভক ভক করে মদের গন্ধ বেরোচ্ছে।
জয়ন্ত নিচে আছে।
তোমরা ইতিমধ্যে একটা নিউজ দেখতে পারছো, হয়তো খুবই ভাইরাল হচ্ছে আমার আর কেশব দার সাথে।
তোমরা এতক্ষণ হয়তো বুঝেই গেছো জয়ন্ত আর কেশবদার মধ্যে আবার একটা কন্ট্রোভার্সি হয়েছে। আবার বলার মানে হচ্ছে কেশবদা মানে কন্ট্রোভার্সি, আর কেশবদা এমন কিছু কাজ করে একে মানুষের দেয় চোদন। দেখো কেশবদা নিজেকে অনেক বড় সিঙ্গার মনে করে, গানও গায় ভালো, কিন্তু নিজেকে ওভার স্মার্ট করতে গিয়ে সত্যিই চোদন খায়। দেখো কন্ট্রোভার্সির নাম উঠলেই যেমন ধরো চেন চুরি, তারপরে স্টেজে টিভি রককে পুক করা, আর এখন জয়ন্তকে।
এই মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস,
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है वरना मैं।
তো চলো এই ভিডিওতে জয়ন্ত আর কেশবদের মধ্যে কি হয়েছে পুরোটাই তুলে ধরবো, আর কার দোষ সেটা প্রুফ করে দেখাবো। তা ভিডিওটা দেখতে থাকো, না স্কিপ করে, তাহলে তোমরা বুঝে যাবে আসল দোষটা কার। তা চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো কার দোষ জানতে হলে ব্যাপারটা আমাদেরকে শুরু থেকেই জানতে হবে। কেশবদা উত্তরবঙ্গ যায় লাইভ স্টেজ গান করতে, আর সেইখানে জয়ন্তও যায়। জয়ন্ত ছোটখাটো ক্রিয়েটার হলেও জয়ন্তকে কিন্তু কেশব দাস চিনত।
জয়ন্ত নিচে আছে।
তারপরে জয়ন্ত স্টেজে যায়, আর সেইখানে হয় এই সব ব্যাপার।
এই মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস,
মানে কি বলবো,
একটা ক্রিয়েটার আর একটা ক্রিয়েটারকে দেখা করতেই পারে, বা স্টেজে গান করতে করতে গিয়েছে সেটা হয়তো তার ভুল, কিন্তু মানুষকে এইভাবে ছোট করাটা মোটেই ঠিক হয়নি।
এই মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস,
কেশবদা জয়ন্তকে বলছে তুই তো ভর পেটে মদ খেয়ে আছিস, তো মাইকটা কেশবদা হাতে লাগিয়ে মানে পুরো অডিয়েন্সকে জানাতে চাই কেশবদা
তোর মুখ থেকে ভক ভক করে মদের গন্ধ বেরোচ্ছে।
মদ খেয়ে আছিস বলতে গেলে ভাই মাইকটা নিচে নামিয়ে ভাই স্টেজে দুই একজন শুনবে সেটাই ভাই মিটিয়ে দে, বাট তুমি মাইকটা হাতে লাগিয়ে তুমি পুরো অডিয়েন্সকে জানাচ্ছ একটা মাতাল।
দাঁড়াও, কিছু বলবে না।
আরে কেশবদা সাইড দেখে তো কেউ কিছু বলছে না, তাহলে সিম্পাথি নেওয়ার জন্য আরো অনেক কিছু আছে, কিন্তু তুমি মানুষটাকে ছোট করছো, তা আবার বাঁচাবার নাটক করে ভালোই তো সিম্পাথি নিচ্ছ। সিম্পাথি নেওয়ার না অনেক কিছু আছে, বাট তুমি এইসব সিম্পাথি মানুষের চোখ খুলে দেখতে পাচ্ছে। দেখো এবার তোমরা বলতেই পারো কেশবদা গান করছিল তার মধ্যে জয়ন্ত যাবে কেন? দেখো তোমাদেরকে একটা কথা বলি, অরিজিৎ সিং গান করছে, তার কোনো ফ্যান, ধরো আমি তার ফ্যান, গান করতে করতে আমি সুযোগ পেয়েছি, তার সাথে একবার হলেও কিন্তু কথা বলবো বা বুকে জড়িয়ে ধরবো। সেই হিসাবে যদি জয়ন্ত গিয়েছে তাকে এইভাবে অপমান করার কি ছিল?
এটুকুই তো, নাকি পাবলিক ভিডিও করবে, সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে এটা?
দেখো মানুষের শুধু ভালো গান করলে হয় না, তার মনের ভিতরে একটা ভালো মানুষ হওয়া দরকার। কারণ তোমার ফ্যান ফলোয়ার্সরা তোমার কাছে যেতেই পারে গান করতে করতে বা এনি টাইম, বাট তুমি তাদেরকে এইভাবে অপমান করছো। আচ্ছা তুমি সত্যি গায়ক, তুমি একটা ভালো গায়ক হলেও কিন্তু তুমি একটা ভালো মানুষ না। কারণ তুমি ভালো একটা গায়ক বা একটা ভালো মানুষ হলে তুমি মানুষকে চেঞ্চুরি অপবাদ, তারপরে টিভি রককে স্টেজে অপমান, তারপরে এখন জয়ন্তকে অপমান, এইসব করতে না।
ওইটার জন্যই তো তুই করলি।
আরে কেশব দা, মাইকটা ওকে একবার দাও, ও একটু কথা বলুক। তুমি তো নিজেরটা ভাষণ দিয়ে ওকে ছোট করলে, ওকে দাও একটু মাইকটা, ওইভাবে টানার কি আছে?
তোকে আমি যখন বললাম যে তুই দাঁড়াও দাঁড়াও, কেউ কেউ গায়ে হাত দেবে না। তোকে যখন আমি বললাম যে আমি তোকে নোটিস করেছি, তোর মেইন উদ্দেশ্য তো আমার নোটিসে আসা, তাহলে মঞ্চে এসে কেন এতগুলো মানুষকে বিরক্ত করলি?
দেখো কত কত বড় বড় গায়ক গান করতে করতে নিজের পার্সোনালি কথা ফ্যানদেরকে বলে, তো এইখানে একটা ছেলে মাত্র তোমার সাথে দেখা করতে এসেছে, তাকেই তুমি ছোট করলে, আর সেটাতেই অডিয়েন্স বিরক্ত কোনোদিনই হবে না।
আমাকে সবাই ভালোবাসে এখানে যতজন আছে, আমি ডেফিনেটলি অ্যাকসেপ্ট করি।
তো এবার বুঝতে পারছি এই মালটা একটু অরিজিৎ সিং এর মতো হতে গিয়েছিল। কারণ দেখো অরিজিৎ সিং একটা স্টেজে বলেনি, ভালোবাসলে আমার গানকে ভালোবাসো, আমাকে ভালোবাসো, কিন্তু গান করতে করতে আমাকে ডিস্টার্ব করলে ভালোবাসার মধ্যে রাখি না। ঠিক এরকম করতে গিয়ে নিজের পেছনে আঁচড়টা এখন নিচ্ছে।
জয়ন্ত নিচে আছে।
দেখো কেশবদা কিন্তু প্রথমে বলেছিল জয়ন্ত নিচে আছে, তার মানে জয়ন্তকে কেশবদা চিনতো, তার জন্যই কেশবদার কাছে হয়তো জয়ন্ত গিয়েছিল, তারপরে জয়ন্তকে এইভাবে অপমান করলো। তারপরের দিন জয়ন্ত ভিডিও আপলোড করে আর সেই ভিডিওতে বলে,
এই মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস।
আমি ভরপেট মদ খেয়ে আছি। এতগুলো লোক ছিল, এতগুলো ভিড়ের মাঝখান দিয়ে আমি আসলাম, এতজনের সাথে ফটো তুললাম, এত এত দাদা ভাইয়ের সাথে, কাকিমার জেঠিমা যাদের সাথে, যারা আমাকে ভালোবাসে তাদের সাথে দেখা হলো, ফটো তুললাম, তারা গন্ধ কেন পেলো না? তাদের কি নাক নেই? নাকটা শুধু তোমারই আছে দাদা।
দেখো জয়ন্ত উত্তরবঙ্গের ছোট ক্রিয়েটার হলেও কিন্তু তার একটা ভালো ফ্যান পেজ আছে, আর সেইখানে তার অডিয়েন্সের সঙ্গে দেখা করা, সেলফি তোলা, তার নিজের আত্মীয়দের সাথে দেখা করা, তারা কিন্তু মদের গন্ধ পায়নি। বাট কেশবদা
মুহূর্তে ভরপেটটা মদ খেয়ে আছিস।
দেখো ঠিক এই জন্যই কেশবদার থেকে ভাই ছোট ছোট গায়ক আজ কেশবদের থেকে মানুষের কাছে অনেক চর্চায় অনেক আগিয়ে, কারণ শুধু কেশবদা গায়ক না, মানুষের পিছনে কাঠি করতেও ভালো পারে। তা বন্ধুগণ, তোমরা এত কথা শোনার পর, এত কিছু দেখার পর তোমাদেরকে আমি জাস্ট একটা কথাই বলতে চাইবো, কেশবদার একবারেই ভুল। কারণ তোমার ফ্যান ফলোয়ার্স থাকলে কিন্তু তোমার সঙ্গে দেখা করতে যাবে, কিন্তু কেশবদা একবারে মোটেই কাজটা ঠিক হয়নি, কেশবদা একবারে ভুল করেছে। তোমার মতামত কি কমেন্টে জানাও। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, বাই।